মনোমুগ্ধকর দৃশ্যময়ী।
শান্তিপুর নামক একটি গ্রামে একজন মুনি বাস করতেন।
তিনি ছিলেন খুবই পশুপ্রেমী।
তা দেখে গ্রামের লোকেরা ওনাকে শান্তিমুনি নামে ডাকতেন। তিনি কখনো কারো ক্ষতি হতে দেখতে পারেন না। তিনি লোকেদের সমস্যা সমাধান করে দেন। গ্রামের পূর্ব দিকে ছোট্ট একটি কুঁড়ে ঘরে তিনি বাস করেন।
ইঁদুরটিকে আজ মেরে খাবো।
বিড়ালটি ইঁদুরটিকে তাড়া করছে তা দেখে মুনি ভাবলেন,
ইঁদুর ছানাটিকে বিড়ালে পরিণত করলে কেমন হয়?
আবার এটাও ভাবলেন যে ইঁদুর ছানাটিকে বিড়ালে পরিণত করার পর অন্য ইঁদুরগুলোকে যদি সে তাড়া করে তখন।
একই একই রোজ রোজ দেখতে আর ভালো লাগে না, আজ তো একটা হেস্তনেস্ত করেই ছাড়বো। বিড়ালটি ইঁদুরটিকে মেরে ফেলবে, তার আগে যদি আমি ইঁদুরটিকে বাঁচাতে পারি তাহলে আজ ইঁদুর ছানাটিকে আমি বিড়ালে পরিণত করেই ছাড়ব। কোথায় যে গেল ইঁদুর আর বিড়ালটি, খুঁজেই পাচ্ছি না।
ইঁদুরের স্যুপ খেয়ে হবো তরতাজা, ইঁদুরের স্যুপ খেতে লাগে ভারী মজা। তোমরা সবাই ভাবছো আমি বাস চড়তে পারি না, কিন্তু না, আমার মালিক আমার নখ কেটে দিয়েছে। হয়তো দেখি ইঁদুর নেমে আমি তোকে নিয়ে মেলায় ঘুরতে যাব। ওরে বাবা, সাধু এসেছে, জান নিয়ে পালাই।
এই নে দিলাম ছুড়ে মন্ত্র, ইলিং বিলিং কিলিং খা, ইঁদুর থেকে বিড়ালে পরিণত হয়ে যা। যাই, গ্রামের দৃশ্য দেখে আসি।
সাধু বাবা গ্রামে ঘুরতে বেরোলেন, তার সাথে সাথে বিড়ালটিও চলতে লাগলো। তাই সাধু বাবা বিড়ালটিকে ওনার সঙ্গে ওনার বাড়িতে নিয়ে গেলেন। বিড়ালটিও ওনার সঙ্গে সঙ্গে সবসময় চলতে লাগলো। ঘরে এসেই বিড়ালটি কোথায় বাইরে বেরিয়ে গেল আর সাধু বাবা বিছানায় বসে রইলেন। হঠাৎ তিনি লক্ষ্য করলেন একটি গ্রামের লোক এসে বলতে লাগলো, সাধু বাবা, সাধু বাবা, আপনার বিড়ালটিকে একটি কুকুর তাড়া করছে। চলুন চলুন শিগগিরই, নইলে কুকুর বিড়ালটিকে মেরে ফেলবে।
এই কথাটি শুনে মুনি ভাবতে লাগলেন, ইঁদুর থেকে বিড়ালে, বিড়াল থেকে কুকুরে পরিণত করলে কেমন হয়।
বিছানা থেকে উঠে মুনি বাইরে যেতে লাগলেন। বাইরে এসে মুনি দেখলেন বিড়ালটিকে একটি কুকুর তাড়া করছে। তাই দেখে মুনি তা দেখে মুনি বিড়ালটিকে ডাকতে লাগলেন। ডাকার পর ঘরের ভেতরে আসতেই বিড়াল থেকে কুকুরে পরিণত করলেন। তা দেখে বিড়াল থেকে কুকুরে পরিণত হওয়ার পর সে মনের আনন্দে গ্রামের মধ্যে ঘুরে বেড়াচ্ছিল। হঠাৎ তার পেছনে একটি বাঘ তাড়া করতে শুরু করে। কুকুরটিকে একটি বাঘ তাড়া করছে তা দেখে কুকুরটিকে মুনি বাঘে পরিণত করলেন। বাঘে পরিণত করার পর বাঘটি মুনির পোষ মেনে যায়, যার জন্য বাঘটিকে মুনি পালতে লাগলেন। বাঘটি লোকেদের কোনো ক্ষতি করত না। একদিন মনের আনন্দে গ্রামের পথ দিয়ে ঘুরে বেড়াচ্ছিল। তখন দুটি লোক বাঘটিকে দেখে বলতে শুরু করলো, দেখো ইঁদুরেরও কত ভাগ্য, এটিকে বাঘে মুনি পরিণত না করলে এটিকে সেদিন বিড়ালে খেয়ে নিত। লোকটির কথা শুনে বাঘটি ক্রোধিত হয়ে গ্রামের মধ্যে একটি হরিণকে তাড়া করতে শুরু করে। কিছুক্ষণ পর হরিণটিকে মেরে ফেলল। হরিণটিকে খেয়ে এসে বাঘটি মুনির সামনে বসে রইল কিছুক্ষণ। কিছুক্ষণ বসে থাকার পর বাঘটি এদিক ওদিক তাকিয়ে আবারও একটি শিকার করার জন্য চলে গেল। গ্রামের মধ্যে একটি ছেলেকে তাড়া করতে লাগলো। তাই দেখে হইচই লেগে গেল গ্রামের মধ্যে। সবাই মুনির কাছে চলে গেল। বাঘটি মুনির উপর আক্রমণ করতে যাবে, তখনই মুনি বাঘটিকে তার মন্ত্রশক্তির দ্বারা প্রথমে যেমন ইঁদুর ছিল তেমনি ইঁদুরে পরিণত করে দিলেন। হ্যালো বন্ধুরা, তোমাদের বলছি গল্পটি কেমন হয়েছে? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।